হ্যালো বন্ধুরা, তো আজকে রাস্তা থেকেই তোমাদের থাম্বনেল দিচ্ছি। শুভ রাখি পূর্ণিমা, সবাইকে শুভেচ্ছা জানাই, বড়দের আমার প্রণাম। তো চলো আজকে রাখির দোকান থেকেই স্টার্ট করলাম। তো এখানে রাখি কিনতে চলে এসেছি। এখানে দাদাভাই দোকানে প্রচুর কালেকশন আছে রাখির। তো তোমার দাদাভাই আজকে একটা ভিডিও করবে, তো চলো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ না করে। চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখো, রাস্তাতে আজকে খুব একটা ভিড় নেই, সবাই আজকে ছুটিতেই আছে, আজকে খুব একটা ভিড় নেই। এই দেখো আমার গুবলু আর তোমার দাদা ভাই। গুবলু মুখটা কেমন করেছে দেখো। তো বন্ধুরা, তোমার দাদা ভাইকে নিয়ে আজকে একটা ভিডিও বানানো হচ্ছে, আজকে রাখি বন্ধন, তো সেই জন্য। তো দিদি রাস্তায় কোনো দিদি ভাইদের দেখলেই তাদের দিকে বলবো রাখি বাঁধার জন্য। তো চলো তোমাদের শর্ট ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, আমরা 5টা রাখি নিয়ে নিয়েছিলাম, 5টা ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছিলাম। তো 4টে রাখি বাঁধা হয়ে গেছে অলরেডি। কেউ বাঁধতে চাইছে, কেউ বাঁধতে চাইছে না। তো তোমাদের সব ভিডিওটা দেখাবো, তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, দেখো। চলো আর একটা রাখি এই দেখো আছে, তো দেখাই যাক কাকে আবার পাওয়া যায়। তো যাচ্ছে, দেখাই যাক ও নেয় কি নেয় না। তো দিদি ভাইটা নিয়ে নিয়েছে, অ্যাকসেপ্ট করে নিয়েছে, তোমার দাদা ভাইয়ের হাতে রাখিটা বাঁধছে। তো বন্ধুরা, ভিডিও করতে করতে গলা শুকিয়ে গেছে, তো এখানে একটু সোডা জল খেয়ে নেবো। আঙ্কেল এখানে বানাচ্ছে, এখানে বরফ আছে আঙ্কেলের। তো চলো বানাচ্ছে, তোমাদের দেখাবো ভিডিওটা। আগে লেবু দিয়ে দিয়েছে, এবার সোডা দিয়ে দিল। আঙ্কেল খুব টেস্টি বানায় লেবু জল সোডা দিয়ে। লবণ দিয়ে দিচ্ছে। তো এই দেখো নিয়ে নিয়েছি, তো আঙ্কেল বানিয়েছে, প্রচুর টেস্টি হয়েছে। এ দেখো গুবলু আর তোমার দাদাভাই খাবে, আমি এক গ্লাস আগে খেয়ে নিয়েছিলাম।
তো বন্ধুরা টোটোয় উঠে পড়েছি, এবার ঠাকুর দর্শন করতে যাব, অনেকদিন যাওয়া হয়নি, তো চলো তোমাদের দেখাবো।
ঠাকুর মন্দির চলে এসেছি।
তো বন্ধুরা আমরা মন্দিরে চলে এসেছি, তো মন্দিরের দিকে চলে এসেছি। তো তোমার একটা দিদিভাই দেখেছিলাম, তো তাকে গেছিল তোমার দাদা রাখি বাঁধার জন্য, তো সে বেঁধে দিয়েছে। তো আমাদের 5টা রাখি আজকে কমপ্লিট হয়ে গেছে। তো তোমার দাদা ভাই এ দেখো। তো
তা এত রাখি আমি আগে কোনদিন পাইনি গো। দেখলাম আমাদের ইন্ডিয়াতে যে বোন আছে তারা ভালোবাসা, দিদি বোনদের তাদের ভালোবাসাটা দেখলাম যে না আছে কি নেই। তো দু একজন আমাকে রাজি হয়নি গো দিতে, প্রথমে হয়তো তারা ঘাবড়ে গিয়েছিল হঠাৎ দেখে। আর যারা ভিডিও দেখে সোশ্যাল মিডিয়া তারা তো জানতে পারবে যে কীরকম কী করে না করে, ওই জন্য তারা বাঁধতে রাজি হয়ে গিয়েছিলো, তারা বেঁধেছে আর কি। আর দু একজন যারা বাঁধেনি গো, তারা তাদের সাথে মা বাবা ছিল, তারা ভয় পেয়ে গিয়েছে যে কি হচ্ছে না হচ্ছে আছে না। তো চলো 5টা রাখি নিয়ে নিয়েছিলাম, আমাদের বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে, রাখি অনেক পেয়ে গিয়েছি।
চলো বন্ধুরা, তো বন্ধুরা ভগবান দর্শন করে নিলাম, তো বালাজি ভগবান।
বালাজি দর্শন, বালাজি ভগবান। বাবু এটা কিনে নিয়েছে।
তো বন্ধুরা চলো ঠাকুর দর্শন করে নেব। এই দেখো আমার গুবলু এটা নিয়ে নিয়েছে, ওরা আসলেই যা হয় খেলনা নেওয়া, ওটা হাওয়া দিচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি মন্দিরে।
চলো
আরে ইয়ার, আরে আর দাঁড়া ইয়ার।
ওই দিদিটা যে রাখি বেঁধে দিল মেয়েটার সঙ্গে দেখা, ওই মেয়েটা বলছে ওই দেখ ওরা ব্লগ ভিডিও করছে, বাবাটাকে বলছে।
শুনছে না, চলো
ভেতরটা দাও
তো ভেতরে ঢুকলে তো কটা স্লিপ নিয়ে নেওয়া হতো। তো একবার হ্যালো গাইস, আমরা চলে এসেছি। হ্যালো গাইস, আমরা চলে এসেছি। হ্যালো গাইস, আমরা চলে এসেছি।
গলাটা ও যখন বলছিল যা ভিডিও, ওইখানে ভিডিওটা ওইখানে বললে হতো যে তোমার এই দিদিভাই চলে এসেছে দেখানোর জন্য।
তো ভগবান দর্শন করে নিলাম। তো বন্ধুরা, তো ভাবছি যে এবার হিন্দিতে কথা বলার চেষ্টা করব, কেননা এখানে তো আমরা জয়পুরে রাজস্থানে থাকি, এখানে তো সবাই বাংলা বোঝে না। তো যারা আমার তোমার দাদা ভাইকে রাখি বেঁধেছে তারা তো বাঙালি না, সব হিন্দিতে কথা বলছে। তো তারা তো আমি বাংলায় ব্লগ করছি, ওরা তো বুঝতে পারছে না। বলছে দিদিভাই তুমি বাংলায় ব্লগ করছো, আমরা তো বুঝতে পারবো না, তুমি হিন্দি বলো।
ও ফলো করেছে।
তো আমাকে তো ফলো করে দিয়েছে, তো আমি ওর সাথে ভিডিও করেছিল তোমার দাদা ভাই। তো এবার থেকে ভাবছি যে হিন্দিতেই কথা বলবো, কিছুটা বলার চেষ্টা করবো, কেন পুরোপুরি তো বলতে পারি না হিন্দি, তো কিছুটা বলার চেষ্টা করব হিন্দিতে। তো দেখাই যাক, যেরকম রিলস বানাই সেরকম রিলস তো বানাবোই। তো দেখাই যাক কি করি কি না করি। তো চলো মন্দিরটা তো দেখালামই, বাইরেটা দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে লাড্ডু গোপাল নিয়ে চলে এসেছে, তো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ভগবানের গোবিন্দজির প্রথম মানে সামনের গেট আর কি। আমরা যে দিক দিয়ে ঢুকেছি আর কি, ভগবানের কাছে প্রবেশ করেছিলাম, ওটা পিছন দিক। আর এই দিক দিয়ে মানুষজন যাওয়া আসা করছে, এটা সামনের দিক। তো চলো সবাই বলো হরে কৃষ্ণ।
আমরা তো বাংলা এটা বুঝতে পারে না, ঠিক আছে।
তো আমরা এখানে ভগবানের এখানে কিছু জিনিস টিনিস বিক্রি হয়, তো চলো তোমাদের দেখাবো। দুই দিকেই সারি সারি দোকান আছে। হ্যালো, এখানে সব ভগবান কৃষ্ণ সব সামানগুলো আছে, জিনিসগুলো।
दिया बाती करते हैं ना उसको छोड़। ये वाला नहीं, लंबा वाला, वो पका वो वाला नहीं है।
अखंड वाला, लंबा वाला,
हाँ हाँ पकड़ने वाला।
তো ওখানে প্রচুর জিনিস আছে ভগবান। এই দেখো সব লাড্ডু গোপাল,
ये तो बहुत बड़ा है, छोटा में जो पकड़ने वाला होता है ना, वो वाला,
या तो वो आएगी या ये आएगी या वो आएगी।
ওইটাই না
वो वाला दे दो।
किस काम में लेना?
वो घर पे रोजाना दिया बाती करने के लिए जाता है ना।
आपको अखंड वाली ज्योति जलानी है।
চলো এখানে তো বাবু আবার নেওয়ার জন্যে কাঁদছিল, এ নিয়ে নিয়েছে। তো চলো বাবু বাজে বাজে চলে যাচ্ছে খেলা করতে করতে।